রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালোই আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজ হচ্ছে আমাদের পিঠে ভাজা, মানে পৌষ সংক্রান্তি কালকে, কিন্তু আমাদের একদিন আগেই পিঠে ভাজা হয়, এটাই নিয়ম। তো আজকের দিনটা কি করি না করি, আমাদের পিঠে ভাজা কি কি নিয়ম আছে সেগুলোই তোমাদেরকে দেখাবো। আর এখন হচ্ছে আমার ঠাকুমা খোলাতে মাটি লাগাচ্ছে, সকালবেলা থেকে পিঠে ভাজার প্রস্তুতি চলছে। তো চলো তোমাদেরকে সেটাই দেখাই। আর খোলাতে মাটি কেন লাগায়?
মাটিটা এটা নতুন মাটি তো, এখন তো কোনো দিক কিছু এক একটু আঁশ টাশ থাকে, তাহলে সেই জিনিসটা বুঝে যাবে, বুঝতে পারছো তো?
হ্যাঁ।
মোটা হয়, একটু মোটা হলে ভালো হয় জিনিস। দেখেছি যা আমার মায়ের বা আমার শ্বশুর বাড়ি, তোদের বাড়িও ভালোই আছে। দাদা আমার তোর ঠাকুমাটা, তোর ঠাকুমা না, তোর বাবার ঠাকুমা, আমি তো তোর ঠাকুমা।
আর তারপরে দেখো আমি রান্নাঘরে এসে রান্নার জন্য সবজি কাটছি সব। মা তো আজকে ঘর বাড়ি মোছামুছি করছে, আর আমি এদিকে রান্না জোগাড় করছি। দুই দিকে দুইজনে কাজ করলে তাড়াতাড়ি আগাবে। আমি ওইদিকে যাইনি, সকাল সকাল খুব ঠান্ডা লাগছিল। আর যখন ওই ওই পারে গেলাম না, তখন অনেকটা রোদ্রু লাগছিল, মানে উঠোনে রোদ্রু লাগছিল। আর আমাদের বাড়িটা খুবই ঠান্ডা, যে রান্নাঘরে ঢুকেছি ঠান্ডা লাগছে, ওই জন্য আমি আবার সোয়েটার পরে নিয়েছি। আর আজকে হবে নিরামিষ রান্না, এখানটা ওলকপি আলু বড়ি দিয়ে একটা রসা হবে। আর তোমার কি কি রান্না করছি তোমাদেরকে পরে দেখাচ্ছি রান্না করার পরে। আর এখন দেখো আমি হচ্ছে সব রান্না জোগাড় করে টোরে রান্না বসিয়ে দিয়েছি। এক সাইডে ভাত করে নেবো আর এক সাইডে তরকারি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে চুড়িদারটা দেখতে পাচ্ছ, এটা যখন আমি ফার্স্ট সেলাই শিখেছিলাম তখনই এই চুড়িদারটা বানিয়েছিলাম, মানে প্রথম প্রথম শিখছিলাম তখন বানিয়েছিলাম, ওই জন্য এটাতে একটু কম বেশি আছে। দেখো হাতের জায়গাটা একটু কম হয়ে গেছিলো, মানে একদম পারফেক্ট হয়নি টেস্টটা। আর তাড়াতাড়ি রান্নাবাড়ি করে নিচ্ছি, কেন রান্না টান্না করে আবার পুজোর জোগাড় করতে হবে। পুজোর জোগাড় বলতে কি, এই যে মানে পুষনার জন্য যে যে জিনিস সেগুলো আবার গুছাতে হবে স্নান টান করে, সেই জন্য আমি তাড়াহুড়ো করে রান্না করছি। বুনু থাকলে ওই করতো, ও আবার স্কুলে গেছে। আর এখন আমি হাঁড়ির উপর দিতে পারি, কিছুদিন আগে পর্যন্ত পারতাম না, কিন্তু এখন শিখে গেছি। এখন রোজ রোজ রান্না করলে না এমনিই শিখে যায়। বন্ধুরা এখন হচ্ছে আমি যাচ্ছি হচ্ছে ফুল তুলতে। ফুল তুলতে বলতে কি, এই যে মানে আমাদের লাগে পুষনার জন্য সর্ষার ফুল, মূলার ফুল, কিন্তু হচ্ছে পাচ্ছি না, কোথাও নাই, সর্ষার ক্ষেতেই নাই যে সর্ষার ফুল তুলবো, কিন্তু লাগেই। দেখি খুঁজে খুঁজে যদি পাই তো। এবারকার এবারকার শীতকালটা কিন্তু ভালোই আছে, খুব একটা ঠান্ডা নেই। হ্যাঁ হয়েছিল মাঝে তিন চার দিন মতো ঠান্ডা ছিল খুব, তাছাড়া অত ঠান্ডা নেই এবার। রোদ্রু রোদ্রুই যাচ্ছে দিনগুলো। ওই যে পেছনে দেখো আমাদের বাড়ি, আমাদের বাড়ি ওই যে নীল বাড়িটা দেখতে পাচ্ছ, ওটা তো সেন্টারটা, তার পাশে আমাদের বাড়ি দেখা যাচ্ছে। অনেক দূর চলে এসেছি তাও দেখা যাচ্ছে। এই যে এগুলা জমিতে আগে হতো শস্য, এখন কোনো জমিতেই নেই, চারিদিকে শুধু হচ্ছে।
এদিকে মনে হয় না আর পাবো, তো অন্যদিকে যাই দেখি। পরে তা পেলাম, তো অল্প একটু সর্ষে ফুল নিলাম, বেশি নেই নাই, কারণ লোকের ক্ষেত, কিন্তু এখনও মূলের ফুল এখনও পর্যন্ত পাই নাই, কোথায় পাবো যাই, এরা কিন্তু লাগবে, দেখি খুঁজি আরও খুঁজি।
আর বাড়ি আসার পরেই দেখছি যে বাবা নারকেল ফাটাচ্ছে। এই নারকেলটা আগে ফাটিয়ে রাখলে ভালো হতো, আগে মানে জাল দেওয়া হয়ে যেত, কিন্তু সময় হয় না দেখে আজকে করছি। বাবা নারকেলটা ফাটিয়ে দিলে ঠাম্মা কুড়িয়ে নেবে।
তো এখন হচ্ছে আমি স্নান টান করে চলে আসলাম, ফুল টুল তুলে এনে স্নানও হয়ে গেছে, আর এদিকে রান্নাও হয়ে গেছে। এখানে আমি বড়া ভাজছি, তারা দেখাচ্ছি আজকে রান্নাগুলো তোমাদের। ভাজা হয়ে গেছে ব্যাটার।
এটা হচ্ছে হচ্ছে ওলকপি আলু আর বড়ি দিয়ে একটা তরকারি নিরামিষ। আর এখানটায় আছে হচ্ছে এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি সর্ষে বাটা দিয়ে, আর এখানটায় হচ্ছে টমেটোর চাটনি আর বড়া ভাজা। আজকে তো নিরামিষ, এটাই হচ্ছে আজকে রান্নার মেনু। তো আর দেখো এখানটায় হচ্ছে আমি এখন আলপনা দিয়ে নিচ্ছি। এই যে উনুনটা তো আজকে থেকে ধরানো হবে তোমাদেরকে বলেছিলামই। আর আমাদের এমনিতেও যত উনুন টুনুন সব কিছু তার আলপনা দিতে হয় পৌষ সংক্রান্তির দিন। আর কিন্তু এখানে আলপনাটা গুলেছে না খুব পাতলা হয়ে গেছে, এটা শুধু চালের গুঁড়া দিয়ে দিতে হয়, মানে পরে আমি খড়িমাটি মিক্স করেছি এগুলো, আর যেটা যেটা আঁকানোর সেটা আঁকানোর পরে এখানটায় তুলসী তলার মধ্যে আমাদের পুষনা পুষনি আঁকাতে হয়। সবাইকে দেখি চার সূর্য আঁকায়, কিন্তু আমাদের না, আমাদের হচ্ছে পুষনা পুষনি আঁকাতে হয়, মানে এগুলো হচ্ছে ভূত বলে চোদ্দ পুরুষ যে আঁকাতে হয়, একটা ছেলে একটা মেয়ে। তো সেগুলোই এখন আমি হচ্ছে আঁকাচ্ছি, কিন্তু পাতলাটা
দুটা একটা।
রস বানানো হয়ে গেলে কি আর তোমার পিঠেগুলো ভাজবে আর ভেজানো যাবে, এই জন্য তাড়াহুড়ো করে রসটা আগে বানিয়ে নেবো। আর এই যে এখানটা আমার মা নারকেলটা জাল দিচ্ছিল, আর একদিকে রসের জন্য দুধটা জাল দিবে, এক সাইডে আর কি দুধটা জাল দিবে, আর একটা পাত্রে জলের মধ্যে গুড়টাকে জাল দিবে। তারপর দুটাকে এক জায়গায় করলে মানে দুধটা ফাটার চান্স খুবই কম থাকে। আর যদি দুধ জল গুড় সব কিছু একসাথে জাল দেওয়া হয় না তাহলে ফেটে যেতে পারে দুধটা, সেই কারণে আলাদা আলাদা করে জাল দেওয়া হবে।
তো দেখো এখন হচ্ছে আমার সন্ধ্যা দেওয়া হয়ে গেছে। সন্ধ্যা দেওয়ার পরে আমি পুজো দিয়ে নিচ্ছি। আজকে ধূপ ধরিয়েছি সোমবার দেখে, প্রত্যেকদিন কিন্তু ধূপ ধরানো হয় না। আর এই যে এখানটা হচ্ছে আগে এই পিঠে ওগুলো বানিয়ে সরায় রাখা হয়েছিল যে ঠাকুরকে দেওয়ার জন্য। এখানটা হচ্ছে আমি আজকে পিঠে আর নারকেল আর গুড় দিয়ে ভোগ দেবো। এই যতদিন পর্যন্ত ভোগ দিই নাই ততদিন পর্যন্ত কিন্তু আমরা এই সাদা পিঠে খেতে পারি নাই। আজ ভোগ দেওয়ার পর তারপরে খেতে পারবো। অন্য পিঠে খাওয়া যায়, তেল পিঠে, পাটিসাপটা, কিন্তু এই সাদা পিঠে খাওয়া যায় না ভোগ না দেওয়া পর্যন্ত। আর আজকে দেখতে পা দেখছি যে ঠাকুরের চরণে যে ফুলগুলো সেগুলো কিন্তু আমাদের গাছের, হ্যাঁ আমাদের চালের উপর যে ফুলগুলো হয়েছে সেখান থেকে ফুল নিয়ে নিয়ে আজ বাবা ঠাকুরের চরণে দিয়েছে। আর সিংহাসনের যে ফুলের চেনগুলো দেখছি এগুলো শুকিয়ে গেছে, তো অন্য ফুল লাগানো হবে।
আর ফুলের মালা।
কিন্তু সংক্রান্তির দিন সকালবেলা আমাদের নতুন ফুল লাগাতে হয়, তো তো ভাবছি যে কালই লাগিয়ে দেবো, তার জন্য আর ফুলগুলো পাল্টানো হয় নাই। ভাবছি কি এবার যে ফলস ফুলের চেন লাগাবো। এই ফুলের চেনগুলো লাগালে তো কিছুদিন পর পরই শুকিয়ে যায়, তাই না? তার জন্য এই যে একবার লক্ষ্মী ঠাকুরটাকেও তোমাদের দেখিয়ে দিলাম, আমাদের মা লক্ষ্মীকে। লক্ষ্মী ঠাকুরের সিংহাসনে বোঝা যায় না, ওখানে কিন্তু আমাদের একটা এমনি লক্ষ্মী ঠাকুরের পিকচার আছে আর একটা পিতলের লক্ষ্মী ঠাকুরের মূর্তি আছে। আর যেহেতু সোমবার, আর সোমবার করে আমি পুজো দিলে শতনাম পড়ি, আর সেই জন্য আজকে শতনাম পড়ছি। সোমবার বলে না, যেদিন যেদিন নিরামিষ খাই সেদিনই পড়ি সন্ধ্যাবেলা করে আর কি। আর সেই দিন যে চার্চের মেলায় আসনগুলো কিনেছিলাম, ঠাকুর কিন্তু সেই আসনগুলো দিয়ে দিয়েছে। অনেকবার করে সেলাই করে নিয়েছি সাইড দিয়ে, কিন্তু আমার তবুও মনে হয় না যে এই আসনগুলো টিকবে। যে কদিন থাকে থাকুক, তারপরে আবার অন্য আসন দিয়ে করে দেবো ঠাকুরকে। আর আমার সন্ধ্যা ভোগ দেওয়া হয়ে যাওয়ার পরে এখানে এসেছি পুজো দিতে। এই চাদরটা না মানে হালকা কীরকম হয়ে গেছে দেখে মনে হচ্ছে না ফেসে গেছে ফেসে গেছে। এটা ঠাকুর ঘরেই থাকে তো, যখন পুজো করি তখন শুধু এই চাদরটা পরি, দেখে এই চাদরটাই ঠাকুর ঘরে রাখা হয়েছে, আর অন্য চাদর মানে রাখা হয়নি ঠাকুর ঘরে। এখানটায় দেখো আমি পুজোর জন্য সব রেডি করে নিয়েছি। আর এখানটা আমাদের ঘর বাড়ি, তারপরে পুষনা পুষনি, পিঠের গাছ, মানে যা যা বাড়িতে একটা বাড়িতে জিনিস সবকিছু আঁকাতে হয়, কুলো দাড়ি পল্লা সবকিছু আঁকিয়েছি, যতগুলো ছাগল গরু সব আঁকিয়েছি এখানটায়। আর যে পুষনা পুষনির মুখে এখন আমি পিঠে দিয়ে দিচ্ছি। এই পুষনা পুষনির মুখ কালকে সকালে উঠে যখন স্নান করবো, মানে আমাদের কালকে ভোরবেলা উঠে স্নান করতে হয়, তারপরে পুষনা পুষনির মুখটা মুছে দিতে লাগে, মুখ নাকি দেখতে লাগে না সকালে উঠে, এটাই সবাই বলে। আর এই যে এখানটায় ঠাকুরের মুখে হচ্ছে আমি পিঠে নারকেল আর আর গুড় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে তো চোদ্দ পুরুষের নামে আর কি এখানটায় পিঠে দিতে হয়। আর এখানটায় যে মই মই দেখছো যে ওটা হচ্ছে ধানের গোলা আর চালের গোড়া, একটাতে ধান দিতে হয় আর একটাতে চাল দিতে হয়। এরকম করেই আমরা ঠাকুরকে আর কি পিঠে দিই। আর বাইরেও একটা জিনিস করতে হয়, সেটা পরে করবো রাতে ঘুমানোর সময়। এখানটায় দেখো আমি ধান দিয়ে দিচ্ছি ধানের গোলায়, আর সর্ষে গোলায় সর্ষে। আমাদের তো সর্ষে নেই, মানে আমাদের সর্ষে লাগায় না জমিতে, তার জন্য হচ্ছে দোকানে যে প্যাকেটে সর্ষেগুলো হয় সেগুলাই দিয়ে দিলাম, পরে এগুলো আবার উঠায় নিতে হয়। ক্যামেরাটা না বুনু করছে দেখে এত পরিমাণে হিলাচ্ছে।
আর তারপরে আমি আবার ঠাকুর ঘরে চলে আসলাম। এখানটায় হ্যাঁ ঠাকুরের সব ভোগ আমি উঠিয়ে নিয়েছি। আর ঠাকুরকে আজকে তোমাদেরকে দেখাচ্ছি যে আমি ঠাকুরকে কি করে রাতে ঢাকা দিয়ে দিই। এই ব্ল্যাঙ্কেটগুলো আমি বানিয়েছিলাম, তোমাদেরকে তো একটা ভিডিওতে বলেছি। আগে না আমাদের ঠাকুরের লেপ ছিল, ঠামা বানিয়েছিল, কিন্তু লেপগুলো এখন নষ্ট হয়ে গেছে দেখে হ্যাঁ তার জন্য আমি এই ব্ল্যাঙ্কেটগুলো বানিয়ে দিয়েছি। আমাদের ঠাকুর ঘরে না সিংহাসনের উপরে এত জিনিস কেন সাইডে না রাখার জায়গা নেই, আমাদের ঠাকুর ঘরটা খুবই পরিমাণে ছোট। এই পর্দাগুলো আর কি নতুন বানাতে হবে, এই পর্দাগুলো কেমন একটা হয়ে গেছে। আর হচ্ছে গোপু ভাইয়ের যে ব্ল্যাঙ্কেটটা, এটা হচ্ছে একটা কিনেছিলাম, মানে আগে যখন গোপু ভাইকে আনা হয়েছিল তখনই এই ব্ল্যাঙ্কেটটা কেনা হয়েছিল, তার জন্য তার জন্য আর আর গোপু ভাইকে মানে বানিয়ে দেই নাই। তাকে তো এমনি সোয়েটার টুপি পরিয়ে রেখেছি। আর এখন ঠান্ডা কম, অত ঠান্ডাও লাগবে না। প্রত্যেকবার যে পরিমাণে ঠান্ডা পড়ে পুষনার দিন, এবার কিন্তু অনেক অনেকটাই ঠান্ডা কম আছে। প্রত্যেকবার তো প্রচুর ঠান্ডা পড়ে, মানে চাদর পরে থাকতে হবে না। আর এবার তো ওরকম ঠান্ডাই নেই, ভোরবেলা স্নান করে দাঁড়ানো যায় না, এত ঠান্ডা। এবার সেই তুলনায় অনেকই কম ঠান্ডা। এই যে এখন ঢেকে, আর দেখো এখন হচ্ছে আমি পুজো দিয়ে একদম ঠাকুর ঘরটা মুছে টুছে রেখে দিব, কেন সকালে উঠে আবার মা পুজো করবে স্নান করে। এমনিতেও মা প্রত্যেক দিনই সকালে স্নান করে, কাল তো একটু বেশি ভোরবেলা স্নান করতে হবে, তাই জন্য আমি একদম পরিষ্কার করে রেখে দিচ্ছি। আর এখন দেখো ক্যামেরাটা বুনু ধরেছে তাও ঠিক হচ্ছে, তখন আমি মানে তখন ওই বাইরে যখন করছিল তখন একদম বেশি নড়াচ্ছিল। তারপর আমি সন্ধ্যা দেওয়ার পর জামা টামা ছেড়ে চলে আসলাম পিঠে ভাজতে। এখানটায় মা হচ্ছে গোকুল পিঠে ভাজছিল আর আমি পাটিসাপটা বানাচ্ছিলাম, কিন্তু এখানটায় খুব ভালো হচ্ছিল না প্রথমের গুলো, তারপরে ওগুলো ভালোই হয়েছিল মোটামুটি। সবগুলো বানাইনি, আর পরে আস্তে আস্তে বানাবো। আজকে খুবই কম বানিয়েছি কেন আর রাত্রেবেলা ভালো লাগছিল না, যে যাদের যাদের আর কি পিঠে দেওয়া সেই রকম বানিয়ে আর বানাইনি, পরে আস্তে আস্তে বানাবো, পরে খাবো। মানে একবারে সব বানায় নিলে তো হবে না, না শরীরটা ভালো লাগছিল না আর কি। আর গোকুল পিঠাটা কি বলতো, নারকেলের ছোট ছোট তক্তির মতো বানিয়ে সেটাতে যে তেল পিঠার যে ব্যাটারটা হয় সেটা লাগিয়ে ভাজলেই হয়ে গেল গোকুল পিঠে। আর অনেকেই হয়তো জানে, অনেকেই জানে না, তার জন্য এটা বললাম। মা ভাজছিল গোকুল পিঠে ওদিকে, কিন্তু আমি গোকুল পিঠাটা খুব ভালো খাই না, যদি ক্ষীরের হয় তাহলে খাই, নারকেলেরটা আমার ভালো লাগে না। পাটিসাপটাও কিন্তু আমি খাই না, বানাচ্ছি তাই সবাইকে মানে পিঠে দেওয়ার জন্য, কিন্তু আমি নিজে এই পাটিসাপটা খাই না, এটা খুবই খারাপ হয়েছে। এর পরেরগুলো একটু ভালো হয়েছিল।
আর এখানটায় দেখো বাইরে আমি দারোয়ান বানাচ্ছি। আমাদের হচ্ছে বাইরে যেরকম উঠোনে আঁকিয়েছিলাম না পুষনা পুষনি, বাইরে একটা দারোয়ান আঁকাতে হয়, দারোয়ানের মুখেও পিঠে দিতে হয়। দারোয়ান নাকি সংক্রান্তির রাতে বাড়ি পাহারা দেয়, এটাই আমাদের মধ্যে বলে। আর তখন যে সর্ষে ফুল মূলার গাঁদা ফুলগুলো এনেছিলাম সেগুলো ছিটিয়ে দিচ্ছি। মূলার ফুল তো পাই নাই, যদি বুনো থাকতো তাহলে হয়তো যেত, আমি তো অনেক খুঁজেও পাই নাই। সেখানটা আমার বাবা বলছিল এটা বল ওটা বল, সেটাই বলছিলাম।
সাদা পিঠে, কোকর পিঠে, এটা তেল পিঠে, পাটিসাপটা, দুধ পিঠে।
আর এই যে কদমাগুলো দেখছো, এগুলো হচ্ছে এইখানটায় আমি রেখে দিচ্ছি, এগুলো সারা রাত কুয়াশাতে থাকবে। আর কালকে সকালে সব জায়গায় বাঁধতে হয়, স্নান করার পরে আমাদের বাড়ির প্রত্যেকটা জিনিসে এগুলো বাঁধতে হবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানটাই শেষ করছি। তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটি ফলো করে দিও। আজকের মতো এখানটাই শেষ করছি। আজকে রাতে আর কিছু খাওয়া দাওয়া করলাম না, কেন কি পিঠে খেয়েছি তো দাঁতে খুব ধরেছে। আমি একটু বেশি মিষ্টি কিছু খেলেই দাঁতে ব্যথা হয়ে যায়, তার জন্য আমি বেশি মিষ্টি কিছু খেতে পারি না। আর কালকে ভোর ভোর উঠতে হবে, ভোরবেলা স্নান করতে হয়। আমাদের নিয়ম যে এটা তো হ্যাঁ আছে সবার মধ্যে যে মকর সংক্রান্তির দিন ভোরে স্নান করে সবাই গঙ্গা সাগরে গিয়ে, কিন্তু আমরা তো আর যেতে পারলাম না, বাড়িতেই স্নান করব। তো কালকেও কিছু কিছু নিয়ম আছে, তো সেটা তোমাদেরকে অন্য একটা ভিডিওতে শেয়ার করবো, কেন একটা ভিডিওতে করলে অনেক বড় হয়ে যাচ্ছে তার জন্য। তো আজকের মতো শুভরাত্রি, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার অন্য একটি ভিডিওতে। তো যাওয়ার আগে কিন্তু রাধে রাধে বলতে ভুলো না।